Ladies and gentleman, আপনি যখন শেয়ার বাজার নিয়ে কোনো ভিডিও দেখবেন বা আর্টিকেলস পড়বেন তখন সব জায়গায় লেখা থাকে জেনে শুনে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। এখন প্রশ্ন হচ্ছে শেয়ার বাজার জানবো কিভাবে? শেয়ার বাজার কিভাবে শেখা যায় এর নির্দিষ্ট কোনো উত্তর খুঁজে পাওয়া যায় না, কারণ যত বড় অভিজ্ঞ কিংবা জ্ঞানী বিনিয়োগকারী হয় না কেন তারা প্রতিনিয়ত শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন জিনিস শিখতে পছন্দ করে। শেয়ার বাজার কেউ কোনোদিন নিজেকে সর্বেসর্বা মনে করতে পারে না। বিশ্বের যত বড় বিনিয়োগকারী হোক না কেন কোনোদিনই শেয়ার বাজারে লস দেয় নাই এরকম নজির খুঁজে পাওয়া যায় না। শেয়ার বাজারে বিনিয়োগ এমন একটি পেশা যেখানে আপনাকে সবসময় আপডেট থাকতে হবে। এক্ষেত্রে সমস্যা হয় তাদের যারা একদম নতুন, যারা কখনোই শেয়ার বাজারে বিনিয়োগ করেনি। আমাদের মনে রাখতে হবে আজকে যারা বিনিয়োগকারী আছে বা যারা শেয়ার বাজারে সফলতার সাথে ব্যবসা করছে তারা একদিন আপনার আমার মতনই নতুন ছিল, তবে তাদের জানার আগ্রহ, বাজার সম্পর্কে ভালো লাগাই তাদেরকে সফল করেছে। আসুন যারা একদম নতুন তারা কিভাবে শেয়ার বাজার সম্পর্কে ধারণা পেতে পারে তা একটু জানার চেষ্টা করি। নাম্বার এক, নিজে আগে একা একা শিখুন। বর্তমান এই বিশ্বে যে কোনো তথ্যের জন্য কারো উপর নির্ভর করতে হয় না। আপনার হাতে ইন্টারনেট রয়েছে, যেখানে আপনি শেয়ার বাজার নিয়ে শত শত ভিডিও এবং আর্টিকেলস পাবেন। যত বেশি সম্ভব তত বেশি জানার এবং পড়ার চেষ্টা করুন। কিছুদিন এভাবে লেগে থাকুন। এরপরে যেই বিষয় একদমই বুঝতে পারছেন না তা নোট করে রাখুন। আবার কিছুদিন পর সেই নোট করা বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করুন। আপনাকে মনে রাখতে হবে শেয়ার বাজার আর্থিক স্বাধীনতা বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার জন্য অন্যতম মক্ষম হাতিয়ার যদি কাজে লাগানো যায়। তাই আপনাকে অবশ্যই জানার আগ্রহ থাকতেই হবে। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, প্রতিদিন যদি দুই এক ঘন্টার সময় দেন তাহলে এক মাসের মধ্যেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। যেমন শেয়ার বাজার কি, কিভাবে শেয়ার বাজার কাজ করে, কিভাবে বিও অ্যাকাউন্ট খুলতে হয়, ব্রোকার কমিশন কি, শেয়ার লেনদেন কিভাবে করতে হয়, কতদিন শেয়ার কেনার পরে তা বিক্রি করা যায় ইত্যাদি বেসিক ধারণাগুলো অর্জন করতে হবে। নাম্বার দুই, ভার্চুয়াল টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করুন। বাহিরের দেশে শেয়ার বাজার বিনিয়োগ শেখার অন্যতম সেরা উপায় ভার্চুয়াল টাকা। তাদের অনেকগুলো অ্যাপ রয়েছে যেখানে সত্যিকারের টাকা বিনিয়োগ না করে মিথ্যে টাকা বা ভার্চুয়াল টাকা বিনিয়োগ করে শেয়ার বাজারে বিনিয়োগের একটা ধারণা পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, এখনও আমাদের দেশে এইরকম কোনো অ্যাপ বা ওয়েবসাইট নেই যেখানে এইভাবে বিনিয়োগের মাধ্যমে শেয়ার বাজার শেখা যায়। যেহেতু আমাদের এরকম কোনো প্ল্যাটফর্ম এখনও তৈরি হয়নি, তাই আমাদের এর বিকল্প পদ্ধতি খুঁজে বের করতে হবে। এই বিকল্প পদ্ধতি হতে পারে আমরা ভার্চুয়ালি দশ লাখ টাকা এক মাসের জন্য বিনিয়োগ করব এবং সেই হিসাব আমরা খাতা কলমে লিখে রাখব। এভাবে আমরা এক মাস বিনিয়োগ করে আমাদের মেধার বিকাশ ঘটাতে পারি। আপনি যদি সত্যিকার অর্থে এই কাজটি নিজের সাথে সৎ থেকে নিজেকে অনেস্ট রেখে করতে পারেন তাহলে আপনার শেয়ার বাজারের ভবিষ্যৎ ভালোর দিকে হাতছানি দিতেই পারে। নাম্বার তিন, যা শিখেছেন তা এবার বাস্তবে প্রয়োগ করুন। আপনি এতদিন ধরে যা জানেন এবং বুঝেন তা যদি প্রয়োগই না করেন তাহলে আপনি কি জানেন বা বুঝেন তা নিজেই বুঝতে পারবেন না। এক্ষেত্রে আমার অভিমত হচ্ছে আপনি খুবই অল্প টাকা দিয়ে সরাসরি বিনিয়োগ শুরু করে দিন। এটা হতে পারে পাঁচ হাজার টাকা কিংবা দশ হাজার টাকা।
যখনই আপনি সত্যিকারের প্রফিট বা লাভ কিংবা লসের ভাগিদার হবেন তখন শেয়ার বাজার সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। তাই শুরুতেই অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন। নাম্বার চার, অভিজ্ঞ বিনিয়োগকারীদেরকে মেন্টর হিসাবে গ্রহণ করুন। আমরা জানি শেয়ার বাজারে জেনে শুনে বুঝে বিনিয়োগ করতে হয়, তবে বই পড়ে কিংবা ভিডিও দেখে যা শিখবেন তার থেকে আপনার যদি কোনো মেন্টর থাকে তাহলে বেশি বাস্তব ধারণা পেতে পারেন। নাম্বার পাঁচ, কিছুদিন পর পর নিজেকে মূল্যায়ন করুন। আপনি যখন বিনিয়োগ করা শুরু করলেন এর কিছুদিন পর পর নিজেকে মূল্যায়ন করতে হবে, কোন জায়গায় ভালো করলেন এবং কেন, তাছাড়া কোন জায়গায় খারাপ সিদ্ধান্ত নিলেন এবং কিসের ভিত্তিতে তার মূল্যায়ন করতে হবে। এতে নিজের ভুল বা নিজের গুণগুলো বুঝতে পারা যাবে। নাম্বার ছয়, সকল জানা একবারে নয়। শেয়ার বাজারে একুশটি সেক্টরে এখন তিনশো পঞ্চাশটি অধিক কোম্পানি রয়েছে, তাই এগুলো সব নিয়ে জানতে চাওয়া আপনার জন্য উচিত হবে না। আমার মতে আপনি শুরুতে তিন থেকে চারটি সেক্টর নিয়ে বিনিয়োগ করতে পারেন, রিসার্চ করতে পারেন এবং জানার চেষ্টা করতে পারেন। যেমন শুরুতে আপনি মিউচুয়াল ফান্ড, টেক্সটাইল এবং টেলিকমিউনিকেশন নিয়ে কাজ করতে পারেন। এর পরের ধাপে ইঞ্জিনিয়ারিং সেক্টর যুক্ত করতে পারেন। এরপরে ধাপে ধাপে নিজের পরিধি বাড়ানো যেতে পারে। শেষ কথা, শেয়ার বাজারে নিজেকে শতভাগ দক্ষ করে যদি বিনিয়োগ করতে চান তাহলে শুরুই করতে পারবেন না। তাই বেসিক ধারণা নিয়ে অল্প টাকা দিয়ে শুরু করাই উত্তম হবে, যা ধাপে ধাপে নিজের জ্ঞানের পরিধি মেপে বিনিয়োগ বাড়াতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে তুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ব্যবসা বাণিজ্য, শেয়ার বাজার সহ টাকা পয়সা রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আপনি যদি ব্যবসা ধারণা, ব্যবসা পরামর্শ এবং সফল পেশা নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের website Bangla Preneur dot com visit করে আমন্ত্রণ দিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি।